বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় পঞ্চম শ্রেণীর আমরা আজকে একটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার চেষ্টা করেছি। এটার মাধ্যমে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের পঞ্চম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন এবং তাদের যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা সকল প্রশ্ন এবং সকল আপডেট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটির মাধ্যমে। আপনারা চাইলে আমাদেরকে নক করতে পারেন এবং আমরা প্রশ্নপত্রগুলো তৈরি করেছি কয়েক সেট অনুযায়ী। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের ছোটো সময়দের কাঙ্ক্ষিত যে প্রশ্নপত্রগুলো মডেল টেস্ট আকারে এবং বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন সংগ্রহ করে এই প্রশ্নের যে সেটগুলো তৈরি করা হয়েছে এবং সেগুলো অবশ্যই সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। এই বিষয়ের উপরে আপনাদের কোনো প্রশ্ন বা আমাদের যে এই প্রত্যেকটি সেট, বিশেষ করে আমাদের বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়গুলোর পাশাপাশি যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোর সেট যদি আপনাদের প্রয়োজন মনে হয় আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেখানে দেওয়ার চেষ্টা করব এবং আমরা একটি নামমাত্র ফি নিয়ে আমরা এই প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করছি। যাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।